এই সিজনে বাজারে কিন্তু খুব ভালো পাকা জাম পাওয়া যায়। জাম খেতে আমি মোটেও ভালোবাসি না, কিন্তু জাম দিয়ে বানানো একটা দুর্দান্ত স্বাদের আইসক্রিম, সেটা আমি কিন্তু দারুণ ভালোবাসি। তো চলো আজকে জাম দিয়ে বানানো সেই আইসক্রিমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
একটা ছুরির সাহায্যে সব জামের বীজগুলো ছাড়িয়ে
জামের পাল্পগুলো নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। জামটা বেশ সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে অনেকটা নরম হয়ে যাবে, তখন এক বাটি চিনি দিয়ে দিলাম। ভালো করে মেশাতে মেশাতে চিনিটা গলে গিয়ে আঠালো হয়ে গিয়ে জামের সাথে মিশে তৈরি হয়ে যাবে জামের জ্যাম। এটা একটা কন্টেনারের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। জামের এই জ্যামটা কিন্তু পাউরুটির সাথেও মাখিয়ে খাওয়া যেতে পারে, তবে আজকে আমি এটা দিয়ে আইসক্রিম বানাবো। একটা কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ নর্মাল টেম্পারেচারে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো মিল্ক পাউডার। ছোট ছোট দু প্যাকেট মিল্ক পাউডার আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি, পরিমাণে পঁয়তাল্লিশ গ্রাম মতো। দুধটা ঠান্ডা অবস্থায় খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করে এক বাটি চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে নাড়তে নাড়তে দুধটা একদম ঘন হয়ে গেলে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঠান্ডা হওয়ার পরে এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে জামের যে জ্যাম বানিয়ে রেখেছিলাম সেটা কয়েক চামচ দিয়ে দেবো। মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার এই মিশ্রণটা যে কোনো কন্টেনার বা একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে কয়েক চামচ জামের জ্যাম আবার দিয়ে দেবো। একদিন পুরো রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরের দিন দেখুন একদম ভিন্ন স্বাদের জামের আইসক্রিম তৈরি হয়ে গেল। জাম দিয়ে বানানো এই আইসক্রিম খেলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছে। তাহলে এই সিজনে আপনারাও জাম দিয়ে বানিয়ে ফেলুন জামের আইসক্রিম।